আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আচ্ছা, চমৎকার একটা আপডেট ভিডিও তোমাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিও তৈরি করেছি এইচএসসি পরীক্ষার্থী বন্ধুদের জন্য। তোমরা জানো তো তোমাদের অনেকদিন যাবৎ এইচএসসি পরীক্ষা স্থগিত আছে। খুবই গুরুত্বপূর্ণ আপডেট, তোমাদের এইচএসসি পরীক্ষা পুনরায় আবার শুরু হতে যাচ্ছে। আজকে তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে। আগামী এগারো নয় দু হাজার চব্বিশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা পুনরায় শুরু হতে যাচ্ছে, ঠিক আছে। এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে আরও একটি নোটিশ প্রকাশিত হয়েছে যে আগামী আঠারো আট দু হাজার চব্বিশ মানে কি আগামী রবিবার থেকে তোমাদের বিশ্ববিদ্যালয় স্কুল সহকারে সকল শিক্ষা প্রতিষ্ঠান স্বাভাবিকভাবে তাদের কার্যক্রম পুনরায় শুরু করার কথা বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিশেষ করে প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে এইচএসসি পরীক্ষার এই ফলাফলটা তোমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ। যা হোক, অনেকদিন পড়ালেখা করা নাই এই যে পরিবেশের কারণে, এখন যেহেতু পরীক্ষা প্রকাশিত হয়েছে, তোমরা তোমাদের স্বাভাবিক পড়ালেখায় ফিরে যাও, পরীক্ষাটা ভালোভাবে দাও, সুন্দর একটা প্রিপারেশন নাও, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।